আমার বড় ভালোবাসতে ইচ্ছে হয় যে মানুষটা আমার ঘর কেড়ে নিয়ে প্রাচীন মরুভূমির মতো শুষ্ক হেসেছে, তাকেও আমার ভালোবাসতে ইচ্ছে হয়। শ্যাওলা ছেড়ে দিয়ে আসতে ইচ্ছে হয় তার শিরা উপশিরায়, তা থেকে তার হৃদয়ে সৃষ্টি হবে বাস্তুতন্ত্র। যে মানুষটা আমার আলো নিভিয়ে মুঠো মুঠো অন্ধকার ঢেলে দিয়েছে মাথায়, আমার খুব ইচ্ছে হয় তার খুব ভালো চাইতে, তাকে খুব ভালোবাসতে। একটা সূর্য তার উঠোনে বসিয়ে তাতে সার জল দিয়ে ফল ফুলে ভরিয়ে দিতে। যে মানুষটা আমার সুর রক্তাক্ত করেছে, ভাষা রুদ্ধ করেছে, ভয়ঙ্কর আনন্দে চিৎকার করেছে, তবে এইবার কি করে আনন্দ গাইবি তুই? আমার খুব ইচ্ছে করে তার ঠোঁটের সেই হাসিতে আমার ভালোবাসা রেখে যায়। যদি কোনোদিন অসুরে তার কোনো ক্ষতি হয়, ইচ্ছে করে আমার অস্থি দিয়ে তার জন্য বজ্র বানিয়ে রাখি। যে মানুষটা আমাকে ভালোবাসতে চায়, যে মানুষটা আমাকে আঁকড়ে রাখতে চায়, জড়িয়ে রাখতে চায়, আমার জন্য ঘর, আলো, গান বেঁধে দিতে চায়, আমার খুব ইচ্ছে করে তাকে জোর করে ছিটকে দিই আমার কক্ষ থেকে। আমার খুব ইচ্ছে করে চিৎকার করে তাকে বলি, ভালোবাসা এত সহজ নাকি যে এত সহজে আমাতে বিলিয়ে দিতে চাইছ?